আল্লাহ হাজী জামাল উদ্দিন সাহেব পূর্বহাটি দুই মন দান মা বাপের রুহের মাগফিরাত কামনায় আল্লাহ তাআলা দানকে কবুল মঞ্জুর করুন, দুনিয়া এবং আখিরাতে কল্যাণ দান করুন, আমিন ইয়া রাব্বাল আলামিন। সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া বারাকা ওয়া সাল্লাম। সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া সাল্লাম। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন ওয়াস সালাতু ওয়াস সালামু আলা আশরাফিল আনবিয়া ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া সাহাবিহি আজমাইন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাহ ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। আল্লাহুম্মা গফির লানা ওয়া লিওয়ালিদাইনা রব্বি রহামহুমা কামা রব্বায়ানি সগীরা। রব্বুল আলামিন, যখনই হাত উঠায় মায়ের কথা বলা যায় না। আল্লাহ, যে মা হাড়ভাঙ্গা পরিশ্রম করেছেন মাওলা, শীতের রজনীতি ছোটবেলা যখন প্রস্রাব করে দিছি, ডান দিকে মা বা দিকে নিয়ে গেছি, বা দিকে প্রস্রাব করে দিয়েছি। আয় আল্লাহ, মা আমাকে শুকনো জায়গায় রেখে ভিজা জায়গায় শয়ন করেছি। বারবার পেশাব করলে পড়ি বিছানাটা ভিজে যায়। আমাকে জায়গার জায়গা যদি না থাকে, রাখার জায়গা যদি না থাকে, আয় আল্লাহ, মা আমাকে বুকের উপর নিয়ে ঘুম পাড়াইছে আল্লাহ। আয় আল্লাহ, আজকে যে মা কবরে চলে গেছে, আয় আল্লাহ, প্রত্যেকটা মা বাবার কবরকে জান্নাতের বাগান বানা দেন। আয় আল্লাহ, আমাদের যাদের পিতা মাতা জীবিত জীবিত আছেন মাওলা, আয় আল্লাহ, মা বাবার হায়াতের মধ্যে বরকত দান করেন, দুনিয়া এবং আখিরাতে কল্যাণ দান করেন, সুস্থতার জীবন দান করেন। আয় আল্লাহ, এখনো যদি বাড়িতে যায়, বাড়ি থেকে ফিরার পথে মা চাতক পাখির নেই তাকায় তাকে, যে মা পড়ালেখা করার সময় ব্যাগের ভিতরে ভালো ভালো খাবার দেয়া দিতে, মার কথা ভোলা যায় না। ছোট্টবেলা টাকার প্রয়োজন, মা বড় ভাইয়ের কাছে চলে যাইতেন, তার না টাকার প্রয়োজন, বাবার কাছে চলে যাইতেন, তার না টাকার প্রয়োজন। মা জননী ডিম বিক্রি করার টাকা দিয়ে সহযোগিতা করছে। মা জননী নিজে না খাইয়া আমার জন্য টাকাগুলি জমাইছে মাওলা। হায় আল্লাহ, মাস শেষে যখন বাড়িতে যায়, মা যখন আমার কাছে অনেক টাকাগুলি তুলে দিতে, মাকে জিজ্ঞেস করতাম, মা টাকা পয়সা তুমি এত টাকা কোথায় পেলে? মা বলতেন, বাবারে বুঝবে না, বুঝবে না, মা ভালো জিনিস খায় না আমার কি খাওয়ানোর জন্য, ভালো জিনিস পরে না আমাকে পড়ানোর জন্য। আয় আল্লাহ, এত কষ্ট করেছে মা, এত কষ্ট করেছে বাবা, সন্তানের উজ্জ্বল ভবিষ্যতের জন্যে নিজের আরামায়েশ ছেড়ে দিয়া আয় আল্লাহ একাকিত্বের জীবন, প্রবাস জীবন বেছে নিছে, বাবার শান্তির চিন্তা করলো না, সন্তানের শান্তির চিন্তা করে আত্মীয় স্বজন ছেড়ে দিয়া, মা বাবাকে ছেড়ে দিয়া, কলিজার টুকরা সন্তানগুলাকে ছেড়ে দিয়া প্রবাসের জীবনে মাথার ঘাম পায়ে ফেলে পরিশ্রম করে আল্লাহ। আয় আল্লাহ, প্রবাসী বাইদের কষ্টে অর্জিত টাকা থেকে যারাই একটা অংশ আমাদের মসজিদের টাইলস বাবদ যে কাজ হবে মাওলা দান করছেন, আল্লাহ প্রত্যেকের দানকে কবুল আর মঞ্জুর করে রে। আল্লাহ, আমরা যারা গরিব আছি দান করতে পারি নাই, দান করার মতো তৌফিক দান করেন আল্লাহ। আয় আল্লাহ, এই গ্রামের ভিতরেও এমন মানুষ আছেন যারা দিন আনে দিন খায়, কাজ করলে চুলায় আগুন জ্বলে, কাজ না করলে চুলায় আগুন জ্বলে না আল্লাহ। এদের তো মনে চাই মসজিদে দান করবে মাওলা। আল্লাহ, এরকম যারা গরিব মানুষ আছে, গরিব ভাইদের প্রতি আপনি সহানুভূতিশীল হয়ে যাও।
আল্লাহ তাদের কাজকর্মের ব্যবস্থা করে দেন। আল্লাহ তাদেরকেও সাধ্য অনুযায়ী পাঁচশত টাকা, হাজার টাকা, দুই হাজার টাকা মসজিদে দেওয়ার তৌফিক দান করেন। আয় আল্লাহ, লন্ডন আমেরিকা সহ আয় আল্লাহ যেই যে দেশে আছেন মাওলা, প্রতিটা প্রবাসী ভাইদেরকে তুমি স্বাচ্ছন্দ্যময় জীবন দান করেন, সহি তরিকায় চলার তৌফিক দান করেন। আয় আল্লাহ, এই গ্রামের যুবকেরা বড় মহব্বত করে মাওলা। হায় আল্লাহ, মহব্বতের প্রতিদান কাল কিয়ামতের কঠিন ময়দানে নাজাতের ওসিলা বানা দিয়ে। আয় আল্লাহ, শুধু মহব্বত করলেই হবে না মাওলা, প্রতিটা যুবকদেরকে তুমি নামাজি বানা দে। এই মসজিদটাকে তুমি মুসল্লি দ্বারা ভরপুর করে দেন, দিনের কদরদারি করার তৌফিক দান করেন, ইসলামের প্রতি মাইল করে দেন। আয় আল্লাহ, মসজিদের মহব্বত অন্তরে লালন করার তৌফিক দান করেন, হযরত উলামায়ে কেরামের সহবতে দেওয়ার তৌফিক দান করেন। আয় আল্লাহ, অনেক প্রবাসীরা কল করে দোয়া চায়, আয় আল্লাহ, তারা জানে হযরত উলামায়ে কেরাম দোয়া করলে কবুল হবে। আয় আল্লাহ, আমি নালায়েক অযোগ্য হতে পারি আল্লাহ। আয় আল্লাহ, তোমার নবীর ওয়ারিস তো তোমার নবী না বলেছেন, ইন্নাল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া। আয় আল্লাহ, ওয়ারাসাত আম্বিয়া মনে করে আমাদের কাছে দোয়া চাই মাওলা, আমাদের জবান না পাক হতে পারে। আয় আল্লাহ, তোমার নবীর উসিলা আমার মুনাজাত কি কবুল আর মঞ্জুর করে। আয় আল্লাহ, যারা টাকা পয়সা দিয়েছেন মাওলা, জানি না কে কোন উদ্দেশ্য দিয়েছেন মাওলা, প্রত্যেককে জায়েজ মাকাসিদগুলা আল্লাহ তাআলা কুদরতের খাজানা থেকে পুরা করেন। আয় আল্লাহ, অনেকেই দোয়া চাই মাওলা, সন্তান নাই, কলিজার টুকরা সন্তান দিয়া তাদেরকে সাহায্য করেন আল্লাহ, তাদের সন্তান দিয়া কলিজাকে ঠান্ডা করে দে আল্লাহ। সন্তানগুলো নিয়ামত মৌলা, যারা সন্তান হারা হতে পারে তোমার পরীক্ষা মৌলা, আল্লাহ গুনাহ খাতা মাফ করে তাদেরকে একটি সন্তান দান করেন আল্লাহ। হ্যাঁ আল্লাহ তাআলা, যাদের সন্তান আছে হায়াতের মধ্যে বরকত দেন, যাদের ছেলে নাই ছেলে দান করেন, যাদের মেয়ে নাই মেয়ে দান করেন। আয় আল্লাহ, ছেলে মেয়ে দিয়া আয় আল্লাহ তাআলা প্রত্যেকের সংসারকে সুন্দর করে দেন। আয় আল্লাহ, পর্দানিশীন মা বোনেরাও হাত উঠাইছেন আল্লাহ, আয় আল্লাহ, পর্দানিশীন মা বোনদেরকে আবেদা সালেহা জাহেদা মুমিনা হযরত ফাতেমার মতো কবুল করেন। স্বামী স্ত্রীর মধ্যে মিল মহব্বত বাড়া দেন, প্রেম প্রীতি ভালোবাসা বৃদ্ধি করে দেন, পরিবার পরিজনের মান ইজ্জত আবরুর হেফাজত করেন। আয় আল্লাহ, আমাদের মা বাবার হায়াতের মধ্যে বরকত দান করেন, সুস্থতার জীবন দান করেন, মা বাবার দোয়া নিয়ে জীবন চলার তৌফিক দান করেন। আয় আল্লাহ, তাদের নুরানি চেহারা দেখে দেখে কবুল হজ অর্জনের তৌফিক দান করেন। আয় আল্লাহ, আমরা যারা হাত বাড়াইলাম, আমাদের আত্মীয় স্বজনের ভিতরে যারা কবরে চইলা গেছে, আমাদের হাতের দিকে তাকায় আছে, মুখের দিকে তাকায় আছে, মাওলা কারীম, তাদের জন্য আমরা দোয়া মুনাজাত করার তৌফিক দেন, তাদের জন্য দান করার তৌফিক দেন আল্লাহ। আয় আল্লাহ, হযরত উলামায়ে কেরাম যারা আসবেন সহি সালামতে আসার তৌফিক দান করেন। আল্লাহ, আমাদের মাহফিলকে কবুল মঞ্জুর করেন, আমাদের মসজিদ কমিটিকে কবুল মঞ্জুর করেন, মাহফিল কমিটিকে কবুল মঞ্জুর করেন। আয় আল্লাহ, সভাপতি আজকে সভাপতি সাহেব যারা আছেন তাদেরকেও কবুল করেন। আয় আল্লাহ, শ্রোতা যারা আছেন তাদেরকেও কবুল মঞ্জুর করেন। আয় আল্লাহ, এই মসজিদে যারা সেজদা করতে করতে পরকালে চলে গেছে গো আল্লাহ, এদের নাম আর কেউ নেয় না, এদেরকে কেউ স্মরণ করে না মাওলা। এই মসজিদের ভিতরে ইমাম সাহেবকে যারা মহব্বত করতে করতে চলে গেছেন দুনিয়া এবং আখেরাতের মধ্যে, আল্লাহ তাআলা যারা দুনিয়া ছেড়ে অন্ধকার কবরে চলে গেছেন, দুনিয়ায় কোনো ভুল ত্রুটির কারণে জাহান্নামের ফেরেশতার হাতে গ্রেফতার হয়ে থাকলে মাওলা, উলামায়ে কেরামের মহব্বতের ওসিলায় তোমাদের বান্দাদের কবরকে জান্নাতের বাগান বানা দেন। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খাইরি খালকিহি ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন, আমিন। ওয়ারহামনা বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন।